একসময় বিএনপির যখন দুঃসময় এরশাদের আমলে আমাদের নেত্রী যখন ঢাকা থেকে আসতেন, খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তখন একটা জায়গায় ওনাকে হোটেলে রাখার মতো ওই সময় ফিনান্সিয়াল কন্ডিশন অনেকের ছিল না। কিন্তু আমাদের এই নেত্রীর যে শাহজাহান হোটেল আছে, সেখানে যতবারই আমাদের নেত্রী চট্টগ্রামে এসেছেন, ততবারই উনি সেখানে থেকেছেন এবং আমাদের এই যে রোজি কবির সবসময় ওনার পাশে ছিল। এটা গেল একটা দিক। আর আমার ব্যাপার হচ্ছে, আমি যখন মেডিকেল কলেজে ছাত্রদলের রাজনীতি শুরু করি, একটু আগে আমাদের এক ডক্টর জসিম সাহেব ছিলেন, ওই সময়কার থেকে আমাদের রোজি আপা যখনই আমি বাসায় যেতাম আমাকে অসম্ভবভাবে উনি সাহায্য করতেন, অত্যন্ত স্নেহ করতেন। এবং আমি মনে করি আজকে প্রায় 37-38 বছর আমার এই রাজনৈতিক জীবনে আমি দেখেছি যে রাজনৈতিক কোনো প্রোগ্রাম হলে এরকম মিস দিয়েছে, উনি সুস্থ থেকেছে অথবা চট্টগ্রামে ছিল, আসে নাই, এটা খুব বিরল।